আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব নাম দেখা কিংবা হাজিরা দেখার বিষয়ে কিছু আলোচনা করব। আমাদের সমাজে একটা প্রচলন আছে যে নাম দেখা, রোগীর নাম দেখে রোগ নির্বাচন করা, বিশ টাকা দিয়ে কিংবা পঞ্চাশ একশো টাকা দিয়ে আমাদের সমাজে অসংখ্য কবিরাজ অনেকেই নাম দেখে থাকেন, এমন একটা প্রচলন আমাদের সমাজে আছে। তখন কথা হচ্ছে, নাম দেখে, রুগীর নাম দেখে সংখ্যা বাহির করে রোগ নির্ণয় করা, রোগ বাহির করা এটা আদৌ সম্ভব কিনা, আর এটা কোরআন সুন্নাহ এই সমর্থিত কিনা। কথা হচ্ছে ভাই, আমরা যারা কবিরাজি লাইনে কাজ করি, কোরআন হাদিসে নাম দেখে সংখ্যা বাহির করে রোগ নির্ণয় করা এমন কোনো ভিত্তি পাওয়া যায় না, এটা কোরআন সুন্নাহ ভিত্তিক না। ভাই, নাম দেখে যদি রোগ নির্ণয় করা যেত তো আপনার রোগ আপনি বের করতে পারতেন, আমার রোগ আমি নিজে বের করতে পারতাম। এটা কিন্তু সঠিক না, এটা একটা সাধারণ সামান্য অনুমান করে আইডিয়া দেওয়া হয়। নাম দেখার ক্ষেত্রে সংখ্যা বাহির করে কখনো সঠিক সঠিক রোগ নির্বাচন করা যায় না, এটা সম্পূর্ণ একটি ভুয়া। বাকি সূরা জিনের মাধ্যমে হাজিরা দেখা, এই অন্য কোনো পন্থায় কোরআন মাজিদের আরও বিভিন্ন আয়াত, রুকিয়ার আয়াত আছে, সূরা জিনের মাধ্যমে, এই রুকিয়ার মাধ্যমে রোগ নির্ণয় করা এটা সম্ভব এবং এটা হান্ড্রেড পারসেন্ট কোরআন হাদিস সমর্থিত, কারণ রাসূলের চিকিৎসা পদ্ধতির নাম হচ্ছে রুকিয়া। তো নাম দেখা যে একটা প্রচলন আমাদের সমাজে আছে, এটা সম্পূর্ণ ভুয়া। নাম দেখে সঠিক রোগ কখনো নির্বাচন করা সম্ভব না, এটা হয় না। আপনার নাম দেখব, সংখ্যা বাহির করব, আপনার কী রোগ সেটা বলে দিব, এটা আমার কাছে মানে তেমন একটা গ্রহণযোগ্য কোরআন হাদিস সমর্থিত মনে হচ্ছে না। অসংখ্য কবিরাজদের, অসংখ্য মোদাব্বিরদের সাথে আলোচনা করলাম যে নাম দেখে রোগ নির্বাচন করা এটা কোরআন হাদিস সমর্থিত কিনা। সকলেই বলছে যে না, এমন অস্তিত্ব কোরআন মাঝে কোরআন হাদিসের কোনো জায়গায় এটা নাই যে নাম দেখে সংখ্যা বাহির করে রোগ নির্ণয় করা। তো এটা থেকে আপনারা বেঁচে থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।